সেটাই তো।
আমার বিটার বই গোপন রাখিছে, আমি আর কি বলবো আপনার কাছে?
ছোট মেয়ে কেন এরকম করলো?
এই কথাটা তো বললো না, বললি পরে তো আমি ওরা আর বিয়ে দিয়ে নিয়ে আসতাম।
আমার বেটার বই গোপন করে রেখেছে, তার কারণে আজকের এই অবস্থা হয়েছে। সে যদি বলতো তাহলে আজকে এই অবস্থা কখনোই হতো না। হিটুর স্ত্রীকে নিয়ে একই বলছে এবার হিটুর মা। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
না জায়গা মুখটা থাকতে পারতেছি না, এখানে বসে থাকলে ওদিক তাকালে আমার বুক ফাইটে যাচ্ছে।
আসিয়ার ঘটনায় প্রধান আসামি hitu sheikh ও তার সাথে তার স্ত্রী এবং দুই ছেলে এখনও কারাগারে আছে। তারা কারাগারের মধ্যে অবস্থান করছে এখন পর্যন্ত। তবে শুরুতেই হিটুর 7 দিনের রিমান্ড নেওয়া হয়েছিল, আর বাকি তিনজনকে 5 দিন করে রিমান্ডে নেওয়া হয়েছিল। এদিকে পুরো পরিবার জেলে থাকার পর থেকে যেন হিটু শেখের মাকে সাংবাদিকরা বিভিন্ন ধরনের কথাই বলছেন। প্রত্যেকটা দিন কেউ না কেউ তার সাক্ষাৎকার নিচ্ছেন। সম্প্রতি সময়ে আজকে দেখা গেল আরেকটি সাক্ষাৎকার, যেখানে মূলত হিটুর স্ত্রীকে নিয়ে কথা বলেছেন হিটুর শেখের মা। বলছেন সব দোষ বেটার বউয়ের, সে সব জানতো হিটু সম্পর্কে, সে তো আমাকে বলল না। সে যদি বলতো হিটুর আরেকটা বিয়ে করার দরকার, সে বিয়ে করতে চায়, তাহলে আমি তাই করাইতাম। হিটু বিয়ে করতে চেয়েছিল বা বিয়ে করতে চায় এমন কথা কিন্তু স্ত্রী কখনোই বলেনি হিটুর মাকে। আর এমনটি বলছিলেন হিটুর মা, বলছিলেন সে যদি আমাকে বলতো তাহলে আজকের এই ঘটনা ঘটতো না। এ সময় হিটুর মা আরও বলেন, আমি আমার ছেলে হিটুকে বলেছিলাম, মনি তোর যদি ওরে ভালো না লাগে তাহলে তুই আরেকটা বিয়ে করে নিয়ে আয়, দূরে থাকগা, সময় হলে কিছুদিন পরে বাড়িতে নিয়ে আসবনি। কিন্তু এই কথাও শোনে নাই হিটু।
যে মা আমার এই তোমার এই বিটার বউ আমার ভালো লাগতেছে না, আমি আমার বিয়ে করব।
না শুনে বাড়িতে থেকে নিজের মধ্যেই পশুত্ব তৈরি করে নিয়েছে দিন দিন, আর সেই ভাবটাই যেন প্রকাশ করেছে আসিয়ার উপরে। হিটুর যে কোনো সাদা হোক না কেন তাতে আমার কোনো আফসোস নাই, আমার শুধু আফসোস একটাই, আমার যে নিজের নামে ভিটাটা আছে সেই ভিটাটা যেন থাকে আমার, আর সেখানে যেন ছোট্ট একটি ঘর তুলে দুবেলা রান্না করে খেয়ে থাকতে পারি আমি। তবে হিটু শেখের মায়ের একটাই ভাষ্য, হিটু এসবের জন্য দায়ী একমাত্র তার স্ত্রী। কারণ একটা স্ত্রী তার স্বামীর সব লক্ষণ বুঝতে পারে, সে বুঝেও না বোঝার ভান করে চলেছে। সে যদি বলতো তাহলে হয়তোবা হিটুর কোনো ব্যবস্থা করা হতো, অথবা তাকে ভালো কোনো পরামর্শ দিয়ে ভালো কোনো রাস্তায় ফিরিয়ে আনা যেত। হিটুর মায়ের সার্বিক বক্তব্য হচ্ছে হিটুকে বিয়ে করালে হয়তো এরকম কাজ কখনোই করতো না। হিটুর মায়ের কথাগুলোকে আপনি কিভাবে নিচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।
আমি আবার তাও আমি ওরা বলেছিলাম যে মনি তোর যদি ভালো না লাগে তুই হলে একটা বিয়ে থেয়া করে দূরে সরে যা।